নমস্কার, দেখো আমি একটা মূলো নিয়ে নিয়েছি। এই মূলোটা আমি ঘন্ট করব। দেখো এই মূলোটা আমি গ্রেট করে নেব, করে নিয়ে পুরো দুটো মানে একটা মূলো, খুব কচি মূলোটা, এটা দিয়ে আমি ঘন্ট করব। দেখো আমি একটা মূলো গ্রেট করে নিয়েছি। এর ভেতরে যে জলটা আছে এই জলটা চিপে ভালো করে ধুয়ে নেব, তাই ঝাঁঝালো যে গন্ধটা মূলো সেটা বেরিয়ে যাবে। আর নিয়েছি কিছু গোবিন্দভোগ চাল ভেজানো, আর নারকল দেবো, আর তোমার হচ্ছে বড়ি ভাজবো। দেখো আমি এবার এর মধ্যে দিয়ে দেবো বড়ি। বড়িগুলো আমি ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দিয়ে দেবো আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এটা একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার দেখো আমি চালগুলো দিয়ে দিলাম, চালগুলো ভেজানো ছিল। দেখো চালগুলো ভাজা হয়ে গেছে। এটা তোমরা মুগের ডালও দিতে পারো এর মধ্যে। এই আমি জলটা ছেঁকে নিয়েছি। দিয়ে দেবো নুন পরিমাণ বুঝে, হলুদ দিয়ে দিলাম, একটু মিষ্টি দিয়ে দিলাম, করে একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো। দিয়ে দেবো আমি লঙ্কা দুটো ভেঙে। দেখো দিয়ে দিলাম একটু আদা।
দেখো এটা আমি খুলে দেখছি। আমি এর মধ্যে কিছুটা বড়ি গুঁড়িয়ে দিয়ে দিলাম, অল্প একটু রেখে দিলাম গার্নিশ করার জন্য। দেখো আমি ঢাকনাটা খুলে দিলাম। এখন একটু জলটা শুকোবে, এই তেজপাতাগুলো তুলে ফেলে দিচ্ছি, নাহলে খুব অসুবিধা হয়। চাল টাল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো আমি একটুখানি লেবুর রস দিয়ে দেব। দিয়ে দেবো ধনে পাতা। এবার দিয়ে দিলাম একটু ঘি। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। দেখো মূলো ঘন্টাটাও হয়ে গেছে। আমি ওপর দিয়ে একটু নারকল ছড়িয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু বড়ি ভাজা। বড়ি ভাজা আমি আগেও দিয়েছি, এটা একটু গার্নিশ করার জন্য রেখেছিলাম। তো তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা? ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। আমার সাথে থেকো। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা আমাকে সাবস্ক্রাইব করে দিও। বেল আইকনটা ক্লিক করলেই তোমরা আমার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, আর আমার এই ভিডিওগুলো তোমরা সবার প্রথম দেখতে পাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটা ফলো করে দিও। অনেক অনেক ধন্যবাদ যারা যারা আমাকে ফলো করেছো। ভিডিওটা এখানেই রাখলাম। Thank you.